হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা মায়াপুরে এসেছি। মায়াপুরে আমরা একটা জায়গা থাকার জন্য খুঁজলাম, তো পেলাম আমরা নিত্যানন্দ কুটির। অনেকটা একটু ভিতরে আসতে হবে, কিন্তু এখানে এসে দেখলাম খুব সুন্দর একটা দৃশ্য, মানুষের মতো আচরণ করে, কত সুন্দর লাগছে দেখতে বানরগুলাকে। আমরা এখানে ভাড়া নিতে এসেছি, তো এখানে একশো থেকে দুশো টাকার মধ্যে ঘর ভাড়া পাওয়া যায়। আপনারা গেলে এখানে যাবেন, এখানে কম দামে খুব সুন্দর জায়গা পাওয়া যায় থাকার। বিশেষ করে আমার বানরগুলাকে খুব দেখতে খুব সুন্দর ভালো লাগছে। এখানে সবাই বিস্কুট টিস্কুট খেতে দেয়, তো এখানে সবাই আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট লাইক অবশ্যই করবেন। এখানে ঠান্ডার মধ্যে ওরা কত সুন্দরভাবে ঢুকে ঢুকে আসে। আমরা আমাদের গ্রামগঞ্জে বানর আসলে তো সবাই ছুটতে ছুটতে দেখতে যাই। এখানে কত বানর, ভালো লাগে দেখতে। তো এখানে যারা আসে তাদেরকে বিস্কিট বা অনেক কিছু কলা টলা খেতে দেয়। আমরা এসে এখানে দেখলাম নিচেও চলে আসে খেতে কতগুলা। বন্ধুরা, আপনারা পারলে একবার মত ঘুরতে যাবেন মায়াপুরে। এই চাল থেকে ওই চালে কত সুন্দরভাবে লাফায়, বাচ্চাকে নিয়ে কোলে করে নিয়ে আছে। বন্ধুরা, টাটা।